আমার নবী মুস্তাফার ছোট্ট বেটির নাম ছিলেন হযরতে ফাতেমা। কি নাম? হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বাবা নবী মুস্তাফার কন্যা যেন আস্তে আস্তে বড় হতে শুরু করে দিল। রাওয়ায়াতের মধ্যে আসে চব্বিশ থেকে পঁচিশ বছর যখন হয়ে গেল, আল্লাহ পাক তিনার চেহারা এত সুন্দর করে বানিয়েছে, নবী মুস্তাফাকে যেন মক্কার বড় বড় ব্যবসায়ীরা হযরতে ফাতেমার জন্য বিবাহের প্রস্তাব দেয়, বড় বড় মন্ত্রীরা নবী মুস্তাফাকে ফাতেমার জন্য বিবাহের প্রস্তাব দেয়। আমার নবী বলেন, ও ব্যবসায়ী ভাই শুনে রেখে দাও, আমার ফাতেমার বিবাহ আমি নবী দিতে পারবো না, কারণ আমার আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত রাজি না হবে ততক্ষণ পর্যন্ত আমি ফাতেমার বিবাহের জন্য রাজি হতে পারবো না। বাবাজি বড় বড় ব্যবসায়ীরা যেন নবী মুস্তাফাকে বিবাহর প্রস্তাব দেয়, নবী মুস্তাফা কিছুতেই রাজি হয় না। আজ আমাদের সমাজে এমন হয়ে গিয়েছে, মাথার চুল যদি না ঢাকে, বয়স যদি হয়ে যায়, আমরা কিন্তু চাকরিওয়ালা ছেলে খুঁজি, ঠিক নাই? আমরা চাকরিওয়ালা ছেলে খুঁজি। সর্বপ্রথম জিজ্ঞাসা করি ছেলে কি করে, ছেলের বেতন কত, ঠিক না? আগে জিজ্ঞাসা করবে ছেলের বয়স কত, ছেলের ইনকাম কত। ছেলে যদি দশ হাজার টাকা মাসে ইনকাম করে বিবাহ দেওয়া যাবে না, কারণ মেয়েকে সুখে রাখতে পারবে না। একটা চাকরিজীবী মানুষ যদি বয়স তার তিরিশ হয়ে যায়, বয়স তার চল্লিশ হয়ে যায়, মেয়ের বয়স যদি পঁচিশ হয়ে যায়, ওই বিবাহতে রাজি হয়ে যায় শুধু টাকার লোভে। আছে না? আপনাদের এখানে নাই, হয়তো আমাদের ওইদিকে আছে। এ সোনার চাঁদ বন্ধুরা, আমরা কিন্তু সর্বপ্রথম যখন পাত্রকে দেখতে যাই, আমরা জিজ্ঞাসা করি না তুমি নামাজ পড়ো কিনা। নাকি এমন সুরাজ, আমরা জিজ্ঞাসা করি না যে তুমি নামাজ পড়ো কিনা। আমরা খেয়াল করি না মুখে দাঁড়িয়ে আছে কিনা, আমরা খেয়াল করি না মা বাবাকে শ্রদ্ধা করে কিনা, মা বাবাকে ভালোবাসে কিনা। আমরা শুধু খেয়াল করি ছেলে কত টাকা ইনকাম করে। ছেলে যদি মদ খোর হয়, ছেলে যদি গাঁজা খোর হয়, ছেলে যদি হিরোইন খোর হয়, ওই ছেলের সঙ্গে মেয়ে বিবাহ দিতে রাজি হয়ে যায় যদি ছেলের টাকা থাকে।
ঠিক নাই মামা? আব্বাজি আমার ভাই জানেরা, নবী মুস্তাফার কন্যার জন্য বড় বড় ব্যবসায়ীরা যেন নবী মুস্তাফাকে বিবাহর প্রস্তাব দেয়, আমার নবী মুস্তাফা রাজি হয় না। একটা কথা বলে, ও মক্কার মানুষেরাও তোমরা শুনে রেখে দাও, তোমরা জেনে রেখে দাও, আমার ফাতেমার বিবাহের জন্য আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত রাজি না হবে ততক্ষণ পর্যন্ত আমি নবী মুস্তাফা রাজি হব না। ও সাহাবারা তোমরাও শুনে রেখে দাও, বাবাজি রাওয়াইতের মধ্যে আসছে, বড় বড় সাহাবাজিরা ছিলেন নবী মুস্তাফার বেটির জন্য, হযরতে ফাতেমার জন্য নবী মুস্তাফাকে বিবাহর প্রস্তাব দিতেন। হযরত উসমান গনি নাম শুনেছেন ওই সাহাবা নবী মুস্তাফাকে ফাতেমার জন্য বিবাহর প্রস্তাব দিয়েছেন। আপনারা কি জানেন বাবা, হযরত উসমান গনিকে জিন্নুরাইন বলা হয়। কি বলা হয়? জিন্নুরাইন মানে কি জানেন? মানে নবীর দুটা মেয়েকে বিবাহ করেছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে। কটা মেয়েকে? দুটা মেয়েকে বিবাহ করেছে, তারপরও ফাতেমার জন্য বিবাহের প্রস্তাব দিচ্ছে। আর আমরা একটা একটা বিবাহ করে নিলাম, দ্বিতীয় বিবাহ যদি করি বাস সমাজে কথা উঠে গেল। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাম বলেন যে তোমার কাছে যদি ধন দৌলত থাকে, তোমার যদি ক্ষমতা থাকে দ্বিতীয় স্ত্রীকে সময় দেওয়ার জন্য, আমি বলছি না যে তোমরা বিয়ে করো, কারণ মা বোনরাও আছে ব্রাদার, আমি বলছি না যে তোমরা বিয়ে করো, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাম হাদিস মুতাবিক যে উসমান গনি নবী মুস্তাফার চারটা বেটির মধ্যে দুটা মেয়েকে বিবাহ করলেন, আবার ফাতেমার জন্য বিবাহের প্রস্তাব দিচ্ছেন। জোরে বলে, আরো জোরে। আব্বাজি প্রশ্ন জাগে এখানে যে রাসূলুল্লাহ সাল্লামের যুগে একটা নয় দুটা নয়, কেউ ছটা সাতটা করে বিবাহ করেছে, যদি ঠিক মতো চলতে পেরেছে, স্বামীর স্ত্রী হক যদি দিতে পেরেছে, বড় স্ত্রীকে হক যতটুকু দিতে হবে ছোটটাকে ততটুকু হক দিতে হবে, সেটা রাসূলুল্লাহ সাল্লামের যুগ থেকে আসছে। সুবহানাল্লাহ বলেন। আব্বাজি আমার ভাইজানেরা গভীর মনোযোগ দিবেন বাবা। হযরতে ফাতেমাতুজ জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য যেন উসমান গনি বিবাহর প্রস্তাব আবার দিলেন। ও নবীজি, ও কামলিওয়ালা নবী, আপনার দুটা মেয়েকে আমি তো বিবাহ করেছি গো নবী, আপনার তৃতীয় মেয়েটাকে কি আমার সঙ্গে বিবাহ দেবেন নাকি? কারণ ওসমান গনি এক কোটি টাকার মালিক ছিল না, দুই কোটি টাকার মালিক ছিল না, অসংখ্য টাকার মালিক ছিলেন। জোরে বলুন। হযরত উমর যেন বিবাহর প্রস্তাব দিতে লাগলো, নবী আমার রাজি হয় না। বাবাজি বড় বড় সাহাবারা যেন ফাতেমার জন্য বিবাহর প্রস্তাব দেয়, আমার নবী মুস্তাফা রাজি হয় না। ও সোনার চান বন্ধুরা, হযরত উমর হযরত উসমান গনিকে যখন আমার নবী মুস্তাফা না করে দিল, বিবাহ দিবে না বলে দুইজন যুক্তি করতে শুরু করে দিল, আলাপ আলোচনা করতে শুরু করে দিল। ওগো উমর, তুমিও তো নবী মুস্তাফার ছোট্ট বেটির জন্য বিবাহের প্রস্তাব দিলাও, আমার নবী রাজি হইল না। আমি উসমান বিবাহের প্রস্তাব দিলাম, আমার নবী মুস্তাফা রাজি হইল না। ওগো উমর, শুনে রেখে দাও, এমন একটা সাহাবা রয়েছে, সেই সাহাবা নবী মুস্তাফাকে যদি বিবাহের প্রস্তাব দেয়, হয়তো আমার নবী রাজি হয়ে যাবে। হযরত ওমর জিজ্ঞাসা করছেন, ওসমান গনি, সেই সাহাবার নাম কি? কি নাম? একবার মহব্বতে সকলে বলুন, কি নাম? একটু জোরে বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবারা দুজনা যুক্তি করছে যে হযরত আলীকে বলি যে নবীর বেটির বিবাহের প্রস্তাব দিবে, তাহলে আমার নবী হয়তো রাজি হয়ে যাবে। আব্বাজি আমার ভাইজানেরা, দুইটা সাহাবা যেন হযরত আলীর কাছে চলে গেলেন। যাওয়ার পরে সালাম দেয়, আসসালামু আলাইকুম আলী, বড় একটা আনন্দর খবর তোমাকে দেব, একটা আনন্দর খুশির খবর তোমাকে দেব। হযরত আলী বলে, বলো উমর, বলো উসমান, কি আনন্দর খবর দিবাও, কি এমন আনন্দর খবর দিবাও? বলে, ওগো আলী রে, নবী মুস্তাফার মেয়ের জন্য বিবাহর প্রস্তাব মক্কার মানুষেরা দেয়, আমার নবী রাজি হয় না রে আলী রে, তুমি একবার নবীকে ফাতেমার জন্য বিবাহর প্রস্তাব দাও, হয়তো আমার নবী রাজি হয়ে যাবে।
মহাব্বতে বলুন, আর একটু জোরে। হযরত আলী যেন মাথাটা নত করে দিয়েছে আর যেন বলতেছে, উমার ও উসমান গনি শুনে রেখে দাও, তোমরা এত টাকাওয়ালা মানুষ, এত টাকা পয়সা তোমাদের রয়েছে, বড় বড় মক্কার ব্যবসায়ীরাও ফাতেমার জন্য বিবাহর প্রস্তাব দিচ্ছে, আমার নবী রাজি হয় না রে। আমি তো আলী নবী মুস্তাফার গোলাম, নবী মুস্তাফার ঘর পরিষ্কার করি, নবী মুস্তাফার গোলামি করি, নবী মুস্তাফার বিছনার চাদর পেরে দিই, নবী মুস্তাফার ঘর পরিষ্কার করি, এক কথায় আমি তো নবীর বাড়ির গোলাম, আমি কেমন করে ফাতেমার জন্য বিবাহর প্রস্তাব দিব? ওমর বলে, ওসমান গনি রে, সবাই বিবাহর প্রস্তাব দিল, তুমি একবার দিয়ে দেখো না আমার নবী রাজি হয় কি না। এই কথা বলার পরে হযরত আলী বলে, উমার তোমরা দুইজন আমার সঙ্গে যাবে, আমি বলবো না, তোমরাই কিন্তু বিবাহর প্রস্তাবটা দেবে। উসমান গনি হযরত উমরকে নিয়ে, হযরত আলীকে নিয়ে গুটি গুটি পায়ে নবী মুস্তাফার রওজার কাছে চলে গেলেন। জোরে বলুন, আর একটু জোরে। নবী মুস্তাফার ঘরের মধ্যে যখন ঢুকিয়ে গেল, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতে আছেন, ও জিবরাইল শুনে রেখে দাও, ফাতেমার বিবাহর প্রস্তাব মক্কা থেকে বড় বড় ব্যবসায়ীরা দিল, আমি আল্লাহ রাজি হই নাই বলে আমার নবী রাজি হয় নাই রে। ও জিবরাইল, এবার নবীর দরবারে এমন একটা সাহাবা বিবাহর প্রস্তাবের জন্য গিয়েছে, নবীর কানে কানে বলে দাও গো নবী, এইবার যে আপনাকে বিবাহর প্রস্তাব দিবে আপনি নবী রাজি হয়ে যাবে। হযরত আলী ঘরের মধ্যে ঢুকে গেল, উমার যেন ঘর থেকে পালিয়ে গেল। সুবহানাল্লাহ, অর্থাৎ ফাঁসিয়ে দিয়ে চলে গেল। ওরা যুক্তি করেছিল আলীকে ঢুকিয়ে দিয়ে পালিয়ে যাবে। হযরতে আলী যেন নবী মুস্তাফার কাছে দাঁড়িয়ে গেল আর যেন বলতে শুরু করলো, নবী গো বেয়াদবি ক্ষমা করবেন গো নবী, আমাকে উমার পাঠিয়েছে, আমাকে উসমান গনি পাঠিয়েছে গো নবী, আপনার মেয়ের বিবাহের জন্য প্রস্তাব দেওয়ার জন্য নবী গো, আমার তো বড় লজ্জা লাগে, আমার তো বড় শরম করে গো নবী, আমি কেমন করে আপনাকে বিবাহের প্রস্তাব দিব? আমার নবী মুস্তাফা বলে, আলী রে, আমি নবী মুস্তাফা তুমি আলীকে জামাই বলে কবুল করে নিলাম। আরো জোরে বলুন। আর একটা রাওয়ায়াতের মধ্যে এসেছে, আমার নবী মুস্তাফা বলে, আলী রে, এমন করে রাজি হওয়া যাবে না, কাল সকাল বেলায় ফজরের নামাজ তোমরা আদায় করিবে মসজিদে নববীর মধ্যে। আমি নবী মুস্তাফা সমস্ত সাহাবাদেরকে বসিয়ে তোমাদেরকে একটা ইন্টারভিউ নিব, তোমাদের কাছ থেকে একটা পরীক্ষা নিব। ওই পরীক্ষাতে যদি কেউ পাস করতে পারে তার সঙ্গে ফাতেমার বিবাহ দেব। আর একটু জোরে বলুন। আচ্ছা, ইন্টারভিউ নিবে ফজরের নামাজ পড়ে মসজিদে, কোথায়? নববী। নবী যে জায়গা নামাজ পড়তেন, যে মসজিদে ইমামতি করতেন, ওই মসজিদের নাম বলা হয় মসজিদে নববী, যে নবী নিজের হাতে তৈরি করেছেন। জোরে বলে। এখন পর্যন্ত হাজী সাহেবরা, হাজী আছে নাকি? আছে মসজিদে? মদিনাতে আছে? আরে সুবহানাল্লাহ, আল্লাহ পাক সবাইকে কবুল করুক, সকলে জোরে বলুন। সোনার চান বন্ধুরা আমার, সুখী মানুষেরা, হযরত আলীকে যেন এই ঘোষণা দিয়ে দিল, মসজিদে নববীর মধ্যে সমস্ত সাহাবারা, মক্কার মানুষেরা নামাজ পড়তে যায়, হযরত আলী যেন বলে দিলেন, ও মসজিদের মুসল্লিরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, নামাজের শেষে তোমরা কেউ পালিয়ে যাবে না, আমার নবী ইন্টারভিউ নেবে, আমার নবী পরীক্ষা নেবে, ওই পরীক্ষার মধ্যে যেই ব্যক্তি পাস করবে তার সঙ্গে ফাতেমার বিবাহ দেবে। কুতুবপুরের কোন মানুষ যদি খবর পায় মমতা ব্যানার্জির একটা বেটি আছে, তার সঙ্গে বিবাহ দেবে, করবে কিনা? আমি আগে দৌড়াবো। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এর মানে কি? আরে বিরাট ব্যাপার, প্রধান কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, মোদি প্রধানমন্ত্রী, মোদির যদি মেয়েকে বিবাহ করতে পারি বিরাট শক্তিমান হয়ে যাব নাকি? নাকি গো ডাক্তার সাহেব, হব না? শক্তিমান হয়ে যাব। এমনও হতে পারে যে আমিও মন্ত্রী হয়ে যেতে পারি। আচ্ছা, মানে মমতা ব্যানার্জি, আমি একটা মিসাল দিচ্ছি শুধু, মমতা ব্যানার্জির জামাই কে না হতে চাইবে, প্রধানমন্ত্রীর জামাই কে না হতে চাইবে, আর আমার নবী তো সারা বিশ্বের নবী। জোরে বলে, আরো জোরে। ওই নবী মুস্তাফা না হলে আসমান জমিন চাঁদ সূর্য লৌহ কালাম আল্লাহ সৃষ্টি করতেন না। সেই নবীর জামাই হতে কার না ইচ্ছা করবে? কথা বলেন। আমরা দুনিয়া ভাবছি, আর সাহাবারা, মক্কার মানুষেরা যারা নবীর চাহনেওয়ালা, তারা কিন্তু দুনিয়া ভাবতো না, তারা সব সময় আখিরাত নিয়ে ভাবতো। আব্বাজি গভীর মনোযোগ দিবেন বাবা। হযরত আলী যেন এলান করে দিল, ও মুসল্লিরা খবরদার, তোমরা নামাজ শেষে পালিয়ে যেও না, আমার নবী পরীক্ষা নেবে। ফজরের দুই রাকাত নামাজ যেন নব মসজিদে নববীর মধ্যে আদায় করে নিল। আমার নবী মুস্তাফা মেম্বারের মধ্যে দাঁড়িয়ে বলেন, আসসালামু আলাইকুম। আদবের সহিত আসসালামু আলাইকুম মুসল্লিরা, তোমরা শোনো, তোমাদের মধ্যে হাজার হাজার মানুষ আমি নবী মুস্তাফাকে ফাতেমার বিবাহর প্রস্তাব দিয়েছে, আমি নবী কিন্তু রাজি হতে পারি নাই। খবরদার তোমরা দুঃখ নেবে না, খবরদার তোমরা কষ্ট নেবে না। আমি নবী মুস্তাফা ততক্ষণ পর্যন্ত রাজি হই নাই যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ রাজি হয় না। সাহাবারা বলে, হুজুর কি পরীক্ষা নেবেন? হ্যাঁ, পরীক্ষা তো তোমাদেরকেই নেব, কারো মন খারাপ করার কিছু নাই। স্কুলের মধ্যে যখন পরীক্ষা হয়, যে ফার্স্ট হয় তাকে লেটার দেওয়া হয় নাকি? স্টেজে উঠে তাকে সম্মান করা হয়। আমার নবী মুস্তাফা বলতে আসেন, ও মুসল্লিরা, ও আমার সাহাবারা, শুনে রেখে দাও, এমন একটা পরীক্ষা তোমাদের কাছ থেকে নেব, ওই পরীক্ষাতে যদি তোমরা পাশ করতে পারো, আমার ফাতেমার বিবাহ তার সঙ্গে দেব। কারো মনে দুঃখ থাকবে না, কারো মনে কষ্ট থাকবে না। আমার নবী মুস্তাফা বলেন, ও সাহাবারা, বলো বলো, আল্লাহর কালাম কতটি পারা রয়েছে? কয় পারা? সবাই বলেন। আল্লাহর কালাম তিরিশটা পারা রয়েছে, একশো চোদ্দটা সূরা রয়েছে, ঠিক নাই? একশো চোদ্দটা সূরা রয়েছে। ও সাহাবারা, ও মুসল্লিরা, শুনে রেখে দাও, ওই আল্লাহর কালাম ছোট্ট একটা বই নয়, বিরাট বড় কালাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আল্লাহর কালামটা, এই কোরআনটা যখন নবী মুস্তাফার উপরে নাজিল করতেছিলেন, তার পূর্বে আল্লাহ পাক বলেছিলেন, পাহাড় রে, আমি আল্লাহ পাকের কালাম।
তুমি পাহাড়ের উপরে নাজিল করব। পাহাড় কান্না করে বলতেছিল, আল্লাহ মাফ করবেন গো মালিক, আপনি আল্লাহর কালামের ওজন আমি সহ্য করতে পারবো না। সাগরকে বলা হলো, রে সাগর, তোর উপরে আমি আল্লাহর কালামকে নাজিল করব। সাগর যেন কাঁদতে শুরু করলো, আল্লাহ ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন, আমি আমি আপনার কালাম সহ্য করতে পারবো না, আমি কোরআনের ওজন নিতে পারবো না। আল্লাহ পাক বলেন, জান্নাতকে বললাম জান্নাত নিতে রাজি হইল না, আসমানকে বললাম আসমান নিতে রাজি হইল না, জমিনকে বললাম জমিন নিতে রাজি হইল না, ওই কালাম আমি আল্লাহ পাক আমার হাবিবুল্লাহর উপরে নাজিল করেছি। আরো জোরে। ওই কালামুল্লাহর মধ্যে একশো চোদ্দটি সূরা রয়েছে, ছয় হাজার ছয়ষট্টিটা আয়াত রয়েছে নাকি? ছয় হাজার ছয়ষট্টিটা আয়াত রয়েছে রে সাহাবা। তোমরা এই আল্লাহর কালামটা যে সর্বপ্রথম খতম করতে পারবে, সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত এক কথায় কোরআনটা যে খতম করতে পারবে, যে আগে খতম করবে, আমি নবী ফাতেমার বিবাহ তার সঙ্গে দেব। জোরে বলুন। আচ্ছা, এবার বলুন, যারা ফাতেমাকে বিবাহ করতে আগ্রহ ছিল তারা শুরু করবে না? হ্যাঁ, মাস্টার যদি বলে তিন ঘন্টা সময় থাকলো তোদের, দুই ঘন্টা সময় থাকলো, এই কোশ্চিনটা তোমাদেরকে, এই সওয়ালগুলার জবাব তোমাদেরকে দিতে হবে। যে আগে দিতে পারবে সে পাস, আর যে শেষে দিবে সে থার্ড বা ফেল। তাহলে আমরা কিন্তু অতি তাড়াতাড়ি লেখার চেষ্টা করব নাকি? আব্বাজি আমার ভাই জানেরা, আল্লাহর কালাম যেন সাহাবারা পড়তে শুরু করে দিল, মক্কার মানুষেরা পড়তে শুরু করে দিল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই যেন হদর পড়তে শুরু করে দিল। হদর মানে হচ্ছে তাড়াতাড়ি, টেনে টেনে, বুঝতে পারলেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। এমন করে যেন পড়তে শুরু করলো। বাবাজি, সমস্ত সাহাবারা যেন সূরা ফাতিহা শেষ করতে পারে নাই। হযরত আলী যেন দাঁড়িয়ে বলে, দয়ার নবী গো, আমি আলী কোরআন খতম করে ফেলেছি। আরো জোরে। সাহাবারা আশ্চর্য, টক ধরে তাকিয়ে আছে। আরে আমরা সূরা ফাতিহা শেষ করতে পারলাম না, তুমি পুরো কোরআনটা খতম করে দিলা, পুরো কোরআন শেষ করে দিলা। আমার নবী মুস্তাফা বলেন, ও আলী, সূরা ফাতিহা শেষ করতে পারলো না, তুমি পুরো কোরআন কেমন করে খতম করলা? আমার নবী মুস্তাফা আলীকে মেম্বারের কাছে যেন ডেকে নিলেন। হযরত আলী নবী মুস্তাফার সাথে দাঁড়িয়ে যেন সাহাবাদেরকে বলেন, ওগো সাহাবা, আমার নবী বলেছিলেন কোন ব্যক্তি যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার সূরা ইখলাস পাঠ করে পুরো কোরআনের সওয়াব মিলে যায়। এই ঘোষণা হযরত আলী দিলেন। বাবা, রাওয়ায়াতের মধ্যে আসছেন, হযরত আলী কিন্তু সাধারণ মানুষ ছিলেন না, চরম পরিমাণ জ্ঞানীর মানুষ ছিলেন। জোরে বলুন। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিকুন বাবুহা, যাকে আমার নবী মুস্তাফা এই হাদিস বর্ণনা করে দিলেন যে আমি নবী মুস্তাফা হলো আনা মাদিনাতুল ইলম ওয়া আলিকুন বাবুহা, আমি নবী মুস্তাফা হযরত আলী হচ্ছে জান্নাতের দরজা। নাকি হযরত কি মানাটা কি আছে? আচ্ছা, নবী মুস্তাফা বলছেন যে আমি হচ্ছি ইলমের শহর আর হযরত আলী হচ্ছে ইলমের দরজা। জোরে বলে, ইলমের দরজা হযরত আলীকে নবী মুস্তাফা খুদ বলেছেন। তাহলে সেই আলী কত বড় জ্ঞানী হতে পারে, জোরে বলুন সুবহানাল্লাহ। ওই কথা বলার পরে আমার নবী মুস্তাফা যেন সাহাবাদেরকে এলান করে দিলেন, হে সাহাবারা শোনো, হযরত আলীর এত সুন্দর যুক্তি, আমি নবী মুস্তাফা বলেছিলাম বিসমিল্লাহর সহিত যদি কোন ব্যক্তি সূরা ইখলাস তেলাওয়াত করে একটা কোরআনের সওয়াব পাওয়া পাওয়া যাবে। সে কুতুবপুরের মানুষ যদি পড়ে, সে ভিডিও তোলার মানুষ যদি পড়ে, তবুও আল্লাহ পাক আল্লাহর হাবিব বলতেছেন যে একটা কোরআনের সওয়াব সওয়াবের নেকির আমলনামা তার খাতায় লেখা হবে। ব্রাদার, আমার নবী মুস্তাফা বলছেন, সাহাবারা, আমার ফাতেমার সঙ্গে হযরত আলীর বিবাহ আমি নবী মুস্তাফা রাজি হয়ে গেলাম। জোরে বলে আরেকবার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা। জোরে পড়েন। মুহাম্মদ হরদন জবান সে নিকালো, হরদন জবান সে নিকালো মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। আল্লাহ রাসূল হাদিস পাকের মতো বলছেন যে নারীরা তোমরা শোনো, যেই আলী ফাতেমাকে বিবাহ করলেন সেই ফাতেমার ইজাজত ছাড়া, ফাতেমার হুকুম ছাড়া নারীরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। কথা বুঝতে পারলেন? কারণ জান্নাতের সর্দার পুরুষদের জন্য ইমাম হাসান হুসাইনকে করা হয়েছে, আর মহিলাদের জন্য হযরত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে করা হয়েছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বলুন, যেই আলী নবী মুস্তাফার বাড়ির গোলাম ছিলেন, নবী মুস্তাফার বাড়ির খিদমত করতেন, সেই আলীর সঙ্গে ফাতেমার বিবাহ হলো। বড় বড় ব্যবসায়ীদের সঙ্গে নবী বিবাহ দিতে রাজি হলেন না, বা আল্লাহ পাক তার সঙ্গে তাদের সঙ্গে জোড়া মিলাই নাই বলে হয়নি। কিন্তু আমরা নবীর সুন্নত মোতাবিক আমরা রাসূলদেরকে ফলো করে কিন্তু আমরা আজ সন্তানের বিবাহ বন্ধন বাঁধি না। কেন? আমরা যখন বিবাহ পড়াতে আসি তখন আমরা কালমা পড়াচ্ছি, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালমা পড়াচ্ছি মানে শুদ্ধ করছি।
কিন্তু আমাদের বিবাহ যদি সত্যিকারে শরীয়ত মোতাবিক হয়, রাসূল যেমন ভাবে বিবাহ করেছেন, মেয়েদেরকে বিবাহ দিয়েছেন, সাহাবাদেরকে বিবাহ দিয়েছেন, তেমন ভাবে যদি আমাদের বিবাহ হয় তাহলে আমরা দুনিয়াতে সুখে থাকবো এবং আখিরাতেও সুখে থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ।